যেই পুরুষ মানুষগুলা নিজের বউরে খুব ভালোবাসতে চায়, তার বউরা আবার পরপুরুষের সঙ্গে ফষ্টি নষ্টি করে বেড়াইতে খুব ভালোবাসে। আমার কথার ধরনটা ভাই আলাদা, শুনতে হয়তো অনেক মানুষের খারাপ লাগতেই পারে, কিন্তু ভাই এটাই বাস্তব। যারা স্বামীর ভালোবাসা পায় না, তারা মাথা ঠুকে ঠুকে ঠাকুরের কাছে কেঁদে কেঁদে মরে। আর যেই মেয়েরা স্বামীর ভালোবাসা পায়, সেই মেয়েরা সেই ভালোবাসার কিন্তু মূল্য দিতে জানে না ভাই। ছোট্ট ছোট্ট ড্রেস পইরা পেটের আর বুকের কিছু অংশ দেখাইয়া নিজেদেরকে রাস্তায় বাইর করিয়া ভাবছো তোমরা খুব স্মার্ট হয়ে গিয়েছো। তা বললে কি বোন, তোমার থেকে তো ওই মেয়েগুলা অনেক ভালো, যারা পয়সার অভাবে নিজেদের শরীর বিক্রি করে, তাও আবার বন্ধ ঘরের মধ্যে। তোমাদের মতো এরকম নোংরা পোশাক পরে তো আর রাস্তায় বেড়ায় না, সমাজটাকে তো আর কলুষিত করে না। কাউকে ভালোবেসে যেমন গোটা পরিবারের লোককে ছেড়ে দেওয়াটা অপরাধ, ঠিক তেমনই পরিবারের লোকের কথা ভেবে যাকে তুমি এতদিন স্বপ্ন দেখাইছো, তার ভালোবাসা ছেড়ে দেওয়াটাও কিন্তু অপরাধ ভাই। জানি কথাটা শুনতে খারাপ লাগছে, তবুও এটাই বাস্তব কথা ভাই। তাই বলবো, দুইজনকে কিভাবে ধরে রাখতে হয় সেটা নিয়ে ভাবনা চিন্তা করা শুরু করে দাও। সব সময় হাসি খুশি থাকা মেয়েটাও একদিন বালিশের তলায় মাথা গুঁজে কান্না করে, চোখের জল ফেলে, কারণ সেটা শ্বশুর বাড়ি, বাপের বাড়ির মতো সেখানে কাঁদলেই তোমার কেউ চোখের জল মুছাইতে আসবে না। আর কান্না করার সময় মায়ের কোল তো পাবেই না, কান্না করার পরেও চোখের জল মুছানোর জন্য মায়ের আঁচলটাও জুটবে না কপালে। তো সেই জন্যই তো মেয়েদের শেষ ভরসা হচ্ছে ওই বালিশটাই। বালিশে গুজেই, মাথা গুজেই কাঁদতে হবে।
অনেক স্বামীরা মনে করে স্ত্রীর হাতে টাকা তুলে দিলে মনে হয় স্ত্রী সেই টাকাগুলো নিয়ে বাপের বাড়িতে পাঠিয়ে দেবে। হ্যাঁ ভাই, কিছু কিছু মেয়ে এরকম আছে যারা স্বামীদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে সেই টাকাগুলো বাপের বাড়িতে চালান করে দেয়। আবার কিছু কিছু নারী এমনও আছে যারা স্বামীর দেওয়া টাকাগুলো সযত্নে গুছিয়ে রাখে, বুক দিয়ে আগলে রাখে স্বামীর বিপদের সময় সেই টাকাগুলো স্বামীর হাতে তুলে দেওয়ার জন্য। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। সব মেয়েরা কিন্তু সমান হয় না। কিছু কিছু মেয়ে হয় ঘর ভাঙানি, আর কিছু কিছু মেয়ে হয় ঘর করানি। কাক কালো বলে কেউ তাকে পুষে রাখতে চায় না, কাক কালো বলে কেউ তাকে পুষে রাখতে চায় না। ঠিক তেমনই অনেকেই বলে যে আসল সৌন্দর্য মনে, কিন্তু বিয়ে করার সময় সেই সমস্ত সাদা চামড়ার নারী পুরুষগুলোই সবাই খুঁজে বেড়ায়, তখন কিন্তু আর কেউ সুন্দর মন খুঁজে বেড়ায় না। এটাই বাস্তব।
কোনো মেয়ে যদি তোমাকে কোনোদিনও কোনো কিছু গিফট করে, তাহলে তুমি বুঝে নিও যে সেই মেয়েটি সত্যি তোমাকে খুব ভালোবাসে। কারণ মেয়েরা কখনো ফালতু টাকা খরচা করে কাউকে কিছু দেয় না। সে তোমাকে ভালোবাসে বলেই সেই গিফটটা করেছে। তাই তাকে আগলে রাখো, তাকে ভালোবাসো। আর এটাই বাস্তব, মেয়েরা কখনো ফালতু টাকা খরচা করে না।
তুমি যদি মনে করো যে স্বার্থ ছাড়া তোমার পরিবার তোমার পাশে আছে আর পাশে থাকবে, তাহলে আমি বলবো ভাই, তুমি এখনো বাচ্চা আছো, ছোট আছো, আর একটু বড় হও, তাহলে বুঝতে পারবে স্বার্থ কাকে বলে আর স্বার্থ ছাড়া পাশে থাকা কাকে বলে। এখনকার যুগে স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না ভাই, আর এটাই বাস্তব। শোনেন ভাই, এই খোপড়িতে যতটুকু বুদ্ধি আছে ততটুকু কিন্তু হরলিক্স বা দুধ খায়া হয় নাই, ততটুকু হয়েছে মানুষের ধোকা খাইয়া। নিজের বউকে মাঝে মধ্যে প্রেমিকা ভাবা শুরু করো, কারণ তুমি তোমার বউকে যখন প্রেমিকা ভাববে তখন তোমার বউয়ের প্রতি তোমার ফিলিংসটা অন্যরকম হবে, ভালোবাসাটা একটু অন্যরকম হবে। কারণ তুমি তোমার বউকে যেরকম ভাবে ভাববে না, ভালোবাসাটাও কিন্তু সেরকম ভাবেই গড়াবে। হ্যাঁ ভাই, মাঝে মধ্যে নিজের বউকে প্রেমিকা ভাবতে শুরু করো, তাহলে ভালোবাসাটা আরো গভীর হবে। সম্পদ জিনিসটা এমন একটি প্রজাপতি, সম্পদ জিনিসটা এমন একটি প্রজাপতি যাকে ধরতে ধরতে মানুষ প্রিয়জনদের কাছ থেকে অনেক দূরে চলে যায়। সবার ভালোবাসাকে সৃষ্টিকর্তা মিলিয়ে দেয় না, সবার ভালোবাসাকে সৃষ্টিকর্তা মিলিয়ে দেয় না, কিছু কিছু ভালোবাসার সম্পর্কে বিচ্ছেদও ঘটায়। তবে তার মানে এটাই নয় যে উপরওয়ালা খারাপ, সৃষ্টিকর্তা খারাপ, সেটা কিন্তু নয়। মাঝে মধ্যে ভালোবাসার সম্পর্কে বিচ্ছেদ ঘটিয়ে দিয়ে এটাই বোঝায় যে ভালোবাসা কতটা কঠিন জিনিস, দ্বিতীয়বার কাউকে ভালোবাসার আগে একবার ভেবে নিস।
যেই পুরুষ মানুষগুলা নিজের বউরে খুব ভালোবাসতে চায়, তার বউরা আবার পরপুরুষের সঙ্গে ফষ্টি নষ্টি করে বেড়াইতে খুব ভালোবাসে। আমার কথার ধরনটা ভাই আলাদা, শুনতে হয়তো অনেক মানুষের খারাপ লাগতেই পারে, কিন্তু ভাই এটাই বাস্তব। যারা স্বামীর ভালোবাসা পায় না, তারা মাথা ঠুকে ঠুকে ঠাকুরের কাছে কেঁদে কেঁদে মরে। আর যেই মেয়েরা স্বামীর ভালোবাসা পায়, সেই মেয়েরা সেই ভালোবাসার কিন্তু মূল্য দিতে জানে না ভাই। কি ভাবছো ভাই, তোমার মৃত্যুর পরে তোমার পরিবারের লোকজন, তোমার মা বাপ, ভাই বোন, বউ বাচ্চা সবাই তোমার জন্য কেঁদে কেঁদে মরবে, একেবারে হা হুতাশ করে দিবে? দেখো ভাই, একটা সত্যি কথা বলি, ন্যায্য কথা বলি, তুমি এতদিন বেঁচে ছিলে, তাদের সমস্ত প্রয়োজনগুলো তুমি মিটাচ্ছিলে, এই জন্যে তারা একটু ভাববে যে ছেলেটা চলে গেল, তোমার বউটা ভাববে বরটা চলে গেল, আমাদের এখন কি হবে, আমরা এখন কি খাবো, কি পরবো, কি মেকআপ করবো, এইগুলা নিয়ে ভাববে। তারপরে কিছুদিন যাওয়ার পরে তারা তোমাকে ভুলেই যাবে। তাই বলি ভাই, সারা জীবন জাতি পিসের মতো নিজের শরীরটাকে পিষিয়ে পরিবারের সমস্ত লোকজনগুলোর প্রয়োজন মিটিয়ে তারপরে যদি একটু সময় হয়, তাহলে নিজের জন্য একটু সময় বের করে সেই সময়টা নিজের জন্য কাটাও, নিজের শখগুলো এই জীবনে পূরণ করে নাও। নইলে তুমি ভাবছো কি তোমার মৃত্যুর পরে তোমার পরিবারের লোকজন তোমার জন্য হা হুতাশ করে জীবন দিবে? কোনোদিনই না। পরিবারের লোকজনগুলোর সাথে সাথে তোমার নিজের জীবনের শখগুলাও পূরণ করা উচিত।
চরিত্র মোটামুটি সবারই ভালো, তবে সেটা ধরা পড়ার আগে পর্যন্ত। কথাতে আছে না, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। হ্যাঁ ভাই, চোর যতক্ষণ ধরা না পড়ে ততক্ষণ পর্যন্ত সে চোর হয় না, সে সাধুই থাকে। প্রথম দ্বিতীয় বলে কিছু হয় না, জীবনের শেষ পর্যন্ত যে তোমার সাথে থেকে যাবে সেই হচ্ছে তোমার আসল ভালোবাসা। ঘুড়ির সুতো ছিঁড়ে গেলে ঘুড়ির পিছনে দৌড়াতে নেই, ঘুড়ি উড়ে গেলে তার পিছনে দৌড়াতে নেই, কারণ ঘুড়ির উড়ে যাওয়াটাও দেখতে অনেকটা সুন্দর লাগে। ঘুড়ি যে উড়ে যাচ্ছে সেটা দেখার মধ্যেও একটা আনন্দ লুকিয়ে থাকে। সেরকমই তোমার প্রিয় মানুষটা যদি তোমার কাছ থেকে তোমাকে ছেড়ে তোমার বাঁধন ছিন্ন করে উড়ে চলে যায়, তাহলে তার পিছনে ছুটো না, তাকে উড়তে দাও। সে যে মুক্ত হয়ে তোমার আকাশ ছেড়ে অন্য আকাশে গিয়ে উড়ছে, সেটা দেখে তুমি আনন্দ পাও। তার মাঝেও একটা আনন্দ আছে। শুধু তার পিছনে ছুটে ছুটে কেঁদে বেরিয়ে কোনো লাভ নেই। কি বলেন ভাই, কথাটা কি কিছু ভুল বলে ফেলেছি? আপনি আপনার জীবনটা কার হাতে তুলে দেবেন, বইয়ের উপর নাকি বউয়ের উপর? দেখেন ভাই, এখানে আমার জোর জবরদস্তির কিছু নেই, যেটা আপনার ইচ্ছা, আপনার মত। আপনি চাইলে বইয়ের হাতেও তুলে দিতে পারেন, আবার চাইলে বউয়ের হাতেও তুলে দিতে পারেন। যদি আপনি আপনার জীবনটা বইয়ের হাতে তুলে দেন, তবে আপনি কি পাবেন? আপনি পাবেন জ্ঞান। আর আপনি যদি জীবনটা বউয়ের হাতে তুলে দেন, তাহলে আপনি পাবেন উন্নতি। এবার বিষয়টা আপনার ভাবার বিষয়, আপনি কার হাতে তুলে দেবেন, বইয়ের উপর নাকি বউয়ের উপর? তবে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিই, জ্ঞান ছাড়া কোনোদিনও উন্নতি করা সম্ভব নয়। আর আপনি যদি জীবনে উন্নতি করতে না পারেন, তবে জ্ঞানের কিন্তু কোনো মূল্য থাকে না। এবার আপনি ভেবে দেখুন, আপনার জীবনটা আপনি কার হাতে তুলে দেবেন? আপনার কিসের প্রয়োজন? আপনার উন্নতির প্রয়োজন নাকি আপনার জ্ঞানের প্রয়োজন? যদি আপনার জ্ঞানের প্রয়োজন হয়, তাহলে আপনি আপনার জীবনটা বইয়ের উপর ছেড়ে দিন। আর যদি আপনার উন্নতির প্রয়োজন হয়, তাহলে আপনি আপনার জীবনটা বউয়ের হাতে তুলে দিন।